নমস্কার, শান্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আপনারা লাইভ আপডেটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন আজ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ বাঁকুড়া জেলার লাইভ আপডেট দেখাবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। বাঁকুড়া জেলার বর্তমান আবহাওয়া পরিস্থিতি কতটা ঘোরালো বা দুর্যোগপূর্ণ রয়েছে। গতকাল রাতেও বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, হালকা থেকে মাঝারি রকমের। আজ সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে কুয়াশা চলছে। দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু এই কুয়াশা অব্যাহত ছিল। আজ কিন্তু তা কুয়াশার পরিবর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকা জুড়ে। এখন সময় দুপুর দুটো বেজে দশ মিনিট, তবু দেখতে পাচ্ছেন আবহাওয়া পরিস্থিতি কতটা দুর্যোগপূর্ণ। পুরো অন্ধকার করে বৃষ্টি নামছে, এখনও দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছে। এই আবহাওয়া পরিস্থিতি বাঁকুড়া জেলাতেই শুধু নয়, পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই একই পরিস্থিতি চলছে বলে জানানো যাচ্ছে। ইতিমধ্যে বাঁকুড়া জেলার আজ গ্রাউন্ড রিপোর্ট দেখতে পাচ্ছেন, বৃষ্টির ফলে আলুর জমিতে জল জমে গিয়েছে এবং বাঁকুড়া জেলার চাষি ভাইরা জানাচ্ছেন এই অকাল বৃষ্টির ফলে ও প্রতিনিয়ত কুয়াশার ফলে আলু গাছের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে নামি ধসা যে লাগবে সে বিষয়ে এক প্রকার নিশ্চিত। ইতিমধ্যেই নানা প্রকারের ফাঙ্গিসাইড স্প্রে করা হয়েছে, কিন্তু এই বৃষ্টির ফলে ও ঘন কুয়াশার দরুন কোনো প্রকার ফাঙ্গিসাইড কাজ করবে না বলে তারা জানাচ্ছেন। কিছু কিছু স্থানে ইতিমধ্যেই নামি ধসা শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখছেন লাইভ আপডেটের মধ্যে কী পরিমাণে বৃষ্টি হয়েছে। কিছু কিছু স্থানে আলু গাছের জমিতে যেমন জল জমে গিয়েছে, কিছু কিছু চাষি ভাইরা আবার মনে করছেন এবছর নতুন আলুর ফলন যেমন কম হবে এবং অকাল বৃষ্টির ফলে গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার ফলে এবছর আলুর দাম বাড়ার সম্ভাবনা দেখছেন চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলে। অপরদিকে সমগ্র পশ্চিমবঙ্গেই এই একই পরিস্থিতি চলছে, যার কারণে এবছর নতুন আলুর ফলন এবছর যথেষ্ট উজ্জ্বল বলে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা মনে করছেন। আগামী দিনে আলুর ভবিষ্যৎ এক প্রকার ভালো হতে চলেছে দু হাজার চব্বিশ সালে, যা কিনা বিগত বছরগুলিতে যেভাবে চাষি ভাইদের আলুর ফলনের পাশাপাশি আলুর দাম কম পেয়েছিলেন, এবছর কিন্তু সে ঘাটতি মিটতে চলেছে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।